আচ্ছা স্যার, আপনি যেমন বললেন যে শাকিব খান যে আপনার প্রসঙ্গটা যখন আসলো তখন বলি যে অনেকেই বলে যে এই বাংলাদেশের লাস্ট মেগা স্টার, এরপরে কোনো মেগা স্টার আসবে না, এটাকে আপনারা কিভাবে দেখেন?
মেগাস্টার হিসেবে আমি তো মানি না,
সুপারস্টার
না সুপারস্টার ডাইরেক্টর ছাড়া কেউ নাই।
যদি একটু বুঝায় বলেন কেন?
একটা মেগাস্টারের দুইটা ছবি বানায় জীবনের জন্য শেষ করে দেওয়া যায়। দুইটা বাজে ছবি বানালাম ও শেষ। ওই ছবি কি মেগা ওই আর্টিস্ট কি ছবি বানাতে পারে? ওর আর্টিস্টকে কে প্রেজেন্ট করে? সাকিবের তো আমি প্রেজেন্ট করেছিলাম প্রথম ছবিতে, সুপার হিট হয়েছে।
হ্যাঁ, আপনার সাথে আমার শাকিব খান অনেক ছবি আছে।
আমি যদি ওই ছবিটা বিষে পড়ার আগে না বানাতাম তাহলে সে তো হতে পারতো না। কবে কে বানাতো না বানাতো চলে যেত ফেরত। ডাইরেক্টর সুপারস্টার না।
আচ্ছা, তাহলে সাকিবকে কেন সবাই মেগা স্টার বলে?
মেগা তোমরা তোমাদের মতো ছেলেরা বলে, তোমরা সাংবাদিকতা, তোমরা ইউনিভার্সিটি থেকে পাস না করে জার্নালিজম জার্নালিস্ট হয়ে হয়ে গেছো, তোমরা ঠিকভাবে বলতে পারো না। তোমাদের তোমাদের সাংবাদিকতা সাংবাদিকতার লেখাপড়া কম, এমনি তোমাদের ডিগ্রি আছে, সব কিছু আছে, সেটা বলি না, তোমাদের সাংবাদিকতার লেখাপড়া কম, যে জন্য তোমরা এগুলি বলো। মেগাস্টার কে শুনছে, কোন পাবলিকটা বলে, তোমরা এটাকে ইয়া শো করতেছো ইউটিউবে।
মেগা স্টার হতে হলে কি কি যোগ্যতা থাকতে হয়?
না আমি জানি না।
আচ্ছা স্যার, কিছুদিন আগে আমরা একটা অমিত
দর্শকরা যারা বেশি, যাকে বেশি দেখবে, যার নামের উপর টিকিট কাটবে, যার যে যে শার্ট, যে একজন শার্ট পরে নায়ক, একটা দর্শক কতগুলো দর্শকগুলি দেখে ওইরকমভাবে শার্ট বানায়, তো ওই নায়ক যেভাবে চুল আঁচড়েছিল সেভাবে চুল আঁচড়ায়, নায়ক যেভাবে বটম লাগাইছে, যেভাবে মাফলার পরে ওটা লাগায়, এগুলি মিলে একটা মেগাস্টার তৈরি হয়।
আচ্ছা, আমরা সাংবাদিকরা বলি না, আর্টিস্টের মধ্যে যেমন ওমর সানি ভাই একটা মিডিয়াতে বলছে যে সেই সাকিব ভাই শেষ সুপারস্টার, এটা আমরা বলি না।
তো বলুক না, সাকিব বললে বলুক না, তাতে ওই বলছে তাতে আমাদের কিছু যায় আসে না, সে বলুক বোকা, এই জন্য সে বলেছে।
আচ্ছা স্যার, আমি এর মধ্যে একটা কথা অ্যাড করি।
আমরা তো বোকা না, আমরা মেগাস্টারকে মনেই করি না ডাইরেক্টর ছাড়া।
শেষ করে।
একটা কিছুদিন আগে অমিত হাসান, জনপ্রিয় নায়ক অমিত হাসান বলছে যে সুপারস্টার মেগাস্টার নামটা কেটে দিছে, তাই আপনার এই কথার সাথে আপনি একমত কিনা?
আমি কি বলতেছি আর ওই কি বলছে তো বুঝতেই পারতেছে, তাহলে তো আমার কথাই সে বলছে।
না, বাংলাদেশের মেগাস্টার বলতে গেলে যারা দর্শক আছে তারা কিন্তু নামটা দিচ্ছে বারবার।
যার মেগাস্টার সম্বন্ধে মেগাস্টার নামের অর্থ জানে
না, যারা দর্শক আছে বেশিরভাগ মানুষজন, নাইনটি পার্সেন্ট মানুষজনই হচ্ছে শাকিব খান মেগাস্টার বলতেছে।
দর্শকরা, যারা এখন এখন ছবিতে দেখে, এখন তো ছবি দেখে রিক্সাওয়ালা, এখন তো ছবি দেখে মাসালা, এখন তো ছবি দেখে গার্মেন্টস শ্রমিকরা, ওরা সবাইকে ছবি দেখে, তো ওরা মেগাস্টার কাকে বলে জানে? ওরা তো জানেই না
না, এখন তো সিনেমা মনে হয় অনেক উন্নতি হচ্ছে শাকিব খান
কোথায় উন্নতি হচ্ছে। শাকিব খানের কাছে তুমি যাও, তুমি যাই বলো যে আমি আমি নিউজ করলে আপনার নিউজ উঠবে, আপনি মানে আমার আমার সামনে বসে থাকেন, যতক্ষণ আপনাকে প্রশ্ন করবো ততক্ষণ উত্তর দেবেন, নড়াচড়া করবেন না, বলতে পারবা?
যৌথ প্রযোজনা সিনেমা।
বলতে পারবা? তা সাকিব ছবি করতেছো কেন? ওকে তো আমরা গোনাই ধরি না, আমরা পরিচালকরা। আমার কাছে দুইটা প্রযোজক আছে, আর একটা সাকিব খান তৈরি করতে পারবো।
না, এই জিনিসটা আরো খারাপ লাগছে। শাকিব খানের নতুন একটা সিনেমা এখান থেকে বাদ দেওয়া হয়েছে এফডিসি থেকে, তো উনি এই কাজটা ঠিক করে নাই, এটা আমাদের জন্য খারাপ লাগছে।
তুফান কে সাকিব তোমাকে পয়সা দিচ্ছে এইসব কথা বলার জন্য? তোমার খারাপ লাগে? হুয়াই হুয়ার ইউ. আমরা আমরা মেকার, আমরা প্রডিউসার, আমরা ডাইরেক্টর, আমরা ক্যামেরাম্যান, আমরা সম্পাদক, আমরা অমুক তমুক।
খারাপ
আমাদের খারাপ ভালো এটা আমাদের কাছে, তোমার কাছে খারাপ লাগে না? তুমি তো নিউজ রাইটার, তুমি তো নিউজ নিয়ে যাবা, তোমার কাছে খারাপ লাগবে কেন?
না, অবশ্যই না, এটা বাংলাদেশের কাজ, অবশ্যই আমাদের জন্য ভালো কিছু, চলচ্চিত্রের কাজ।
তোমাকে পয়সা দিচ্ছে না? বাংলাদেশের কাজ না, চলচ্চিত্রের কাজ। বাংলাদেশের খাই এত টাকা ভরা নাই, আটি পিছিয়ে দৌড়াইবো।
আমরা তো চলচ্চিত্রকে না, আমরা তো চলচ্চিত্রকে ভালোবাসি যতটুকু।
কে ভালোবাসে? তুমি জীবনও না, কোনোদিনই ভালোবাসতে পারো চলচ্চিত্র। ভালোবাসতে এই ধরনের প্রশ্ন করতে না। আমাদের দেশ কিভাবে ভালো হবে জানে বলেন, আমাদের চলচ্চিত্রে আমাদের দর্শকরা কিভাবে ছবি দেখবে বলেন, এগুলি প্রশ্ন করছো? সাকিব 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 সাকিব, যাও ওর কাছে, যে আপনার সম্বন্ধে অনেক কথা কইবে, তোমাকে অনেক পয়সা দেবে, যাও।
শাকিব খানের এই যে তুফান সিনেমা, এটা বাংলাদেশে যেভাবে মানে আমরা শুনেছি যে এত কিছু, কিন্তু কলকাতায় কিন্তু সেটা হয়নি।
শোনো একটা কথা বলি, তোমার আম্মা তরকারি রান্না করছে, খুব মজা লাগছে। মেহমান কেন দেখ আমার মায়ের হাতে রান্না কত মজা, ওই খায় আমার তো মজাই লাগে না। ওই ছেলেটার কথা সত্যি না তোমারটা সত্যি? বুঝতে পারছো?
হ্যাঁ।
একটি ছবি সবখানে কলকাতায় আমাদের দেশের অনেক ছবি ভালো গেছে, ওইটা ভালো যেন কলকাতার লোকরা ওইটা অ্যাটেমই নেয় না, দেখতেই যায় নাই মানুষ হলে, যেটা জানি। তো এটার প্রতি কলকাতার দর্শকদের কোনো অ্যাটেম নাই, তো হলে লোক যাবে কি করে? আগে থেকে অ্যাটেম থাকে, অমুক ছবিটা আসলে আমি দেখবো। তোমাদের এরকম ধারণা থাকে না যে ওই ছবিটা আসলে দেখবো, এটা দেখুন না? অ্যাটেম না থাকলে তো মানুষ দেখবে না।